তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি কী ধরনের ভেহিকেল, ও নো, এটা কি হচ্ছে? তো বন্ধুরা আপনাদের স্বাগতম hill climb racing এর আর একটি মজাদার ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমরা একটি ইউনিক লেভেলের ভেহিকেল আনলক করবো এবং সেই ভেহিকেলটির নাম হচ্ছে one wheeler. হ্যাঁ বন্ধুরা, একটি চাকা, মানে এই ভেহিকেলের বন্ধুরা মাত্র একটি চাকা আছে, তাই বন্ধুরা one wheeler. তো আমি ম্যাক্স লেভেলের করে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এই ভেহিকেলটিকে ম্যাক্স লেভেলের করে নিলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার বন্ধুরা আমরা এই ভেহিকেলটিকে আমাদের এই স্টেজগুলোতে চালিয়ে দেখবো। তো সর্বপ্রথম আমরা আমাদের এই কাউন্ট্রি সাইড স্টেজে চালিয়ে দেখবো, দেখা যাক বন্ধুরা কি হয় আমাদের এই স্টেজে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভেহিকেলটি কী ধরনের বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটি দেখতে বন্ধুরা কীরকম লাগছে এবং এই ভেহিকেলটি দেখতে পাচ্ছেন ওয়ান থাউজেন্ড মিটার পারবে কি অতিক্রম করতে, দেখা যাক বন্ধুরা কী হয়। এখানে দুইশত মিটার অতিক্রম করে নিল অবশেষে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এবং বন্ধুরা এই ভেহিকেলটি কীভাবে যাচ্ছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, জাম্প মেরে মেরে এবং অন্য বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভেহিকেলটি এটা কি হচ্ছে দেখতে পাচ্ছেন। ও what no, এই ভেহিকেলটি উল্টে গেল। নো বন্ধুরা দেখতে পাচ্ছেন, কোনো ব্যাপার নয় বন্ধুরা, আমি আবার চালিয়ে দেখবো, দেখা যাক বন্ধুরা এইবার কি ওয়ান থাউজেন্ড মিটার অতিক্রম করতে পারবে। দেখা যাক আমাদের এই one wheeler ভেহিকেল। এবং বন্ধুরা আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন আমি নেক্সট ভিডিওতে কী চালাবো এবং অথবা কোনো চ্যালেঞ্জ দিতে পারবেন আমাকে, দেখতে পাচ্ছেন। তো এবার বন্ধুরা আমাদের এই ভেহিকেলটি খুবই দ্রুতর সাথে এখানে দুইশত মিটার অতিক্রম করে নিল। এবং বন্ধুরা আগের বারের মতো এখানে বন্ধুরা ডাউন হওয়ার সম্ভাবনা আছে, তাই বন্ধুরা এখানে আমি ধীরে ধীরে যাব। দেখতে পাচ্ছেন বন্ধুরা এইখানেই দেখতে পাচ্ছেন, এখানেই দেখতে পাচ্ছেন নিউ রেকর্ড, মানে এই আগে বন্ধুরা আমাদের এই ভেহিকেলটি ডাউন হয়ে গিয়েছিল। আর বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এরকম আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলেই পাবেন, দেখতে পাচ্ছেন। তো এখানে বন্ধুরা আমাদের এই ভেহিকেলটি পাঁচশত মিটারের কাছাকাছি এবং অবশেষে এখানে পাঁচশত মিটার অতিক্রম করে নিল। ইয়েস বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো দেখা যাক আর কি পাঁচশত মিটার পারবে অতিক্রম করতে। জানতে হলে ভিডিওটিকে পুরো দেখবেন। দেখতে পাচ্ছেন আমার মনে হয় দেখতে পাচ্ছেন যাচ্ছে এই ভেহিকেলটি এবং অবশেষে এখানে দেখতে পাচ্ছেন ছয়শত মিটারের কাছাকাছি, ছয়শত মিটারও চলে এলো আমাদের এই one wheeler vehicle jump মেরে মেরে দেখতে পাচ্ছেন। এখানে এই ভেহিকেলটি দেখতে পাচ্ছেন খুব সাবধানতার সাথে যাচ্ছে, কারণ বন্ধুরা এবার আসছে ভয়ঙ্কর লেভেলের হিলস এবং এই হিলসগুলো এই ভেহিকেলটি দেখতে পাচ্ছেন অতিক্রম করতে পারবে কি দেখতে পাচ্ছেন। অবশেষে এখানে এই ব্রিজটিও পার হয়ে গেল এবং সাতশো মিটারও চলে এলো আমাদের এই one wheeler ভেহিকেলটি। সাতশত মিটার প্লাস অতিক্রম করে এবার আটশত মিটারে চলে এলো অবশেষে দেখতে পাচ্ছেন আটশত মিটারে চলে এলো আমাদের এই one wheeler ভেহিকেল। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের এই ভেহিকেলটি নশত মিটার আর এক হাজার মিটার কি পারবে দেখতে পাচ্ছেন। আমার মনে হয় বন্ধুরা পেরে যাবে ওয়ান থাউজেন্ড মিটার। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে নশত মিটার, অবশেষে আর কিছু মিটার দশ মিটার এরকম, এবং অবশেষে এখানে নয়শত মিটার অতিক্রম করে নিল। ইয়েস বন্ধুরা, আর একশত মিটারেরও কম অতিক্রম করলে আমাদের এই one wheeler ভেহিকেলটি ওয়ান থাউজেন্ড মিটার অতিক্রম করে নেবে আমাদের এই কাউন্ট্রি সাইড স্টেজে দেখতে পাচ্ছেন।
তো দেখতে তো দেখতে পাচ্ছেন বন্ধুরা অবশেষে এখানে ওয়ান থাউজেন্ড মিটারের কাছাকাছি এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা বলে অতিক্রম করে নেবে আমাদের এই ভেহিকেলটি ওয়ান থাউজেন্ড মিটার। এবং বন্ধুরা ফাইনালি ওয়ান থাউজেন্ড মিটার অতিক্রম করে নিল আমাদের এই one wheeler vehicle, দেখতে পাচ্ছেন বন্ধুরা ফাইনালি। তো দেখতেই তো পারলেন বন্ধুরা আজকে এই ভিডিওতে আমি এই one wheeler ভেহিকেলটি চালিয়ে দেখলাম আমাদের এই কন্টেস্ট। এবং বন্ধুরা আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন আমি নেক্সট ভিডিওটি কী খেলবো অথবা কোনো চ্যালেঞ্জ দিতে পারেন। আর আপনারা ভিডিওটিকে পুরো দেখবেন এবং সাবস্ক্রাইব ও লাইক করবেন। তো দেখতে পাচ্ছেন আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন আমি নেক্সট ভিডিওটি কী খেলবো অথবা কোনো চ্যালেঞ্জ দিতে পারেন বা কোনো নতুন ধরনের টাস্ক দিতে পারেন।